আমরা নারীরা প্রতিদিনই এক কাজ করতে করতে মাঝে মধ্যে হাঁপিয়ে যাই। আসলে এই সংসার মানে হচ্ছে প্রতিদিনের কাজের রুটিন একই রকম, ভিন্ন কোনো আইটেম নাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া এবং আপুরা, কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে জানাতে পারেন আপনারা কেমন আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই তো যে কথাটা বললাম আমি, আসলে আমরা যারা গৃহিণী আছি এদের প্রতিদিনের কাজের ধরন কিন্তু একটাই, মানে ভিন্ন কোনো আইটেম নাই। তো যেহেতু শীত পড়ে গেছে আর আমি রেক্সিন উঠানো মানে উঠানোর পর থেকে প্রায় আমার এক সপ্তাহের বেশি হয়ে গেছে। তো আমার যেহেতু ছোট মেয়ে আর আমার চাদরটাও নোংরা হয়ে গেছে, আর ভাবতেছি যে আজকে যেহেতু ফ্রাইডে মানে আজকে শুক্রবার, তো আমি চেঞ্জ করব, বিছানার চাদরটা চেঞ্জ করি। তো এই তো বিছানার চাদর, বালিশের কাভার সবগুলো চেঞ্জ করব। আর আজকে রোদের অবস্থাও খুব ভালো, তাই আমি ভাবতেছি মানে বালিশ কয়টা রোদে দেব। আমার এই ছোট কুশন বালিশগুলো বানানো হয়েছে প্রায় আজ থেকে ছয় থেকে সাত বছর, আমার বিয়ের পরপরই প্রায় বানানো হয়েছে। তো এই পর্যন্ত হচ্ছে আমি মানে এতদিন তো বালিশ মাথায় দেওয়া হইতো না, তো আমি যেহেতু কুশন আমি হচ্ছে সাজানোর জন্য বানাইছিলাম ছোট বালিশগুলো। তো মেয়ে হওয়ার পর থেকে ওই বালিশগুলো এখন মেয়েই ব্যবহার করতেছে। তো ভাবতেছি এই সিজনটায় হচ্ছে যখন আমাদের এখন উঠানে রোদ বেশি পড়ে না, উঠানে যখন রোদ পড়বে তখন হচ্ছে মানে খোলগুলো ধুয়ে তারপরে আবার নতুন করে একটা বালিশ বানাই দেব মেয়েকে। তো আজকে আপাতত শুধু বালিশগুলো আমি রোদে শুকাতে দেব। এই তো নতুন আর একটা, নতুন না আসলে পুরাতন, এই এই বিছানার চাদরটারও অনেক বয়স হয়েছে, প্রায় তিন থেকে চার বছর হয়েছে। আসলে আমি যেহেতু আমরা গ্রামে থাকি আর হচ্ছে মেয়ের বাবাও বাড়িতে থাকে না তেমন, বাহিরে খুবই কম যাওয়া হয়, আর যতটুকু কেনাকাটা প্রয়োজন আর কি, প্রয়োজনের বাহিরে বেশি কিছু করি না আর কি। এই তো তো আমার বিছানার চাদর যে কয়টাই সবগুলোরই বয়স অনেক হয়ে গেছে, এখন আবার নতুন করে নিতে হবে দেখি, ইনশাল্লাহ সামনে চেষ্টা করব নেয়ার জন্য। তো এই তো আমি হচ্ছে বিছানাটা গুছাই নিছি, আর আমার মেয়ে দেখেন ওর কাঁথা মাথায় দিয়ে তারপরে বউ সেজে বসে আছে, বলে আমি বউ, নতুন বউ না আমি। তো যাই হোক, মানে এখন যেহেতু শীতকাল আর কিছুদিন পরে হচ্ছে একটু কম্বল বালিশ এগুলো রোদে দিয়ে আনলে মানে ঘুমাইতে একটু শান্তি লাগে। এই তো হচ্ছে আমার বিছানার ফাইনাল লুক।
আসলে বিছানাটা গুছানো থাকলেই ঘর দুয়ার গুছানো মনে হয়। তো বিছানার পাশাপাশি হচ্ছে আমি আমার আমার সব থেকে প্রিয় যে জিনিসটা, আমার ভালোবাসার যে জিনিসটা, ড্রেসিং টেবিলটা, যদিও আমি একটা মানে একদমই পরিপাটি করে রাখতে পারি না, কারণ আমার মেয়ে যেহেতু হাতে নাগর পায়, তো ও যখন গ্লাসটা যদি আমি আটকায় রাখি তাহলে ও গ্লাস মানে গ্লাসের মধ্যে জোরে জোরে থাপ্পড় মারে। হাতে যা থাকে তা দিয়েই হচ্ছে বাড়ি মারে, পিটানি দেয় আর কি। তো ভয়ে যে যদিও খুলতে চায় আউলাক সব সমস্যা নেই, আমি আবার গুছায় রাখবো, কিন্তু যদি ভেঙে যায় তাহলে তো আমার পুরোটাই লস। এই তো সব কিছু মানে এলোমেলো করে রাখে। ওর হচ্ছে মানে প্রত্যেকটা জিনিস দিয়ে ওর খেলাধুলা করা লাগবে। ও খেলনাপাতি দিয়ে খেলবে না, এগুলো নামাবে উঠাবে এখানে ওখানে, মানে এগুলো নিয়েই তানিবেনি ওর। তো প্রতিদিনই মানে যতটুকু আউলায় ততটুকু সাথে সাথে যদি গুছায় রাখা যায় তাহলে আসলেই ঘর দুয়ার পরিপাটি রাখা যায়। আর যদি না আউলাইছে গুছাবো কিসের জন্য, আবার তো এলোমেলো করেই রাখবে, তাহলে আর দরকার নাই, তাহলে এলোমেলো যেমন আছে ওই রকমই রেখে দেওয়া ভালো। আসলেই মানে একটু যদি পরিশ্রম করা হয় তাহলে কিন্তু ঘর দুয়ার মানে এখানে একটু থাকলেও শান্তি লাগে। তো এই তো ড্রেসিং টেবিলটা মোটামুটি একটু গুছায় রাখছি। আর আমার মেয়েটা হচ্ছে লিপস্টিক এত পাগল যে ওর জন্য লুকায় রাখতে হয়। এই তো মোটামুটি ড্রেসিং টেবিলটা গুছানো শেষ। যদিও গুছানোর তেমন কিছুই নেই, তারপরও যতটুকু আছে অতটুকুই আমি চেষ্টা করি গুছায় রাখার জন্য। আমি এক পাশ দিয়ে গুছাবো আর সে আর এক পাশ দিয়ে এলোমেলো করে রাখবে, এটাই হচ্ছে তার নিয়ম। যে আমি গুছায় রাখছি ওগুলো ওর লাগবে, কি আর করার আছে, ছোট বাচ্চা যেহেতু কথা বললে শোনে না, মানে ও ওর বায়নাটাই পূরণ করে। এই তো একটু ধুলাবালু পড়েছিল, প্রতিদিনই একটু একটু করে পুছি, তারপরও মানে কেমন যেন মানে ধুলাবালু জমেই, তো একটু হালকা করে পুছে নিলাই নিলাম।
আমি প্রতিদিনই হচ্ছে আগে হচ্ছে আমার ঘরটা, ঘর বলতে আমার রুমটা শুধু, আমি যে জায়গাটায় থাকি ওইটা আগে সবার প্রথমে হচ্ছে এটা আগে পরিষ্কার পরিপাটি করব, তারপর হচ্ছে বাহিরের কাজ আমার। এটা হচ্ছে আমার প্রতিদিনের একটা রুটিন হয়ে গেছে। এই উপরেও একটু হচ্ছে ময়লা ময়লা জমে আছে, তো আমি তো শুকনা কাপড়টা দিয়ে একটু পুইসা নেব। আর বার্নিশগুলো কেমন মানে সম্ভবত বার্নিশ ভালো হয় না, ভালোভাবে করা হয় না, আরেকবার করলে হয়তো ভালো হতো। মানে যে কালো কালো দাগ, কাঠের দাগটা এখনও স্পষ্ট চেনা যায়। আর আমার মেয়ের জন্য হচ্ছে আমি বেড সুইচ লাগাইছি, যে বেডে বসেই যেন আমি সুইচ অফ অন করতে পারি, কিন্তু মেয়ের জন্য সেখানে রাখার কোনোই উপায় নাই, সে তার ধরে টানবে, তারপরে সে লাইট অন অফ করে। সেজন্য হচ্ছে আমি ড্রেসিং টেবিলের উপরে বাজায় রাখছি যাতে ও হাতে নাগর না পায়। এই তো আসলে ছোট বাচ্চা কাচ্চা ঘরে থাকলে মায়েদের সব দিক থেকে মানে একেবারে বলা যায় যে দশ হাতে কাজ করতে হয় আর দশ দিকে চোখ রাখতে হয়, আর নয়তো মানে যে কোনো একটা অঘটন ঘটে যেতেই পারে। ঘর দুয়ার গুছানোর পরে হচ্ছে আমি আমার হাঁস মুরগি গরু বাছুর সবাইকে খাওয়ানো দাওয়ানো শেষ করে আমি আমার মেয়েকে খাওয়ানো শেষ করে হচ্ছে চলে আসলাম দুপুরের জন্য রান্না করার জন্য। আসলে যেহেতু লাকড়িতে রান্না করি আর আমার এখন হচ্ছে চুলা ধরানি যে কাঠি মানে ওই পাতা টাতা ওগুলোর একটু সংকট, আর বরাবরই আমি হচ্ছে পুল খেতে ধনিয়া পাতা শেষ প্রায়, মুরগিতে আর আমরা সবাই মানে খাইয়া ফেলাইছি, আমাদের থেকেও বেশি খাইছে হয়েছে মুরগিতে। তো ভাবতেছি পুঁটি মাছের শুটকি যেহেতু করবো তো কয়েকটা ধনিয়া পাতা দেখি পাই কিনা টোকায় টোকাই আর কি। শব্দ হয় হচ্ছে আমাদের এই তো বাড়ির পাশেই হচ্ছে সমিল আছে, গাছ কাটার সমিল, তাই সমিল চলে তো এই জন্য প্রচুর শব্দ হয়।
এটা কুমড়া, কুমার গাছ হয়েছে। কিন্তু আমি মাছগুলো হচ্ছে ভেজে নিয়ে তারপর মশলা টশলা সব একসাথে দিয়ে হচ্ছে আমি কিছু শসা ছিল, তো শসাগুলো খাওয়া হইতেছে না, শুকায় যাইতেছে, সেজন্য আমি ভাবতেছি মাছ দিয়ে আজকে রান্না করে নিই। তাই তো মাছ দিয়ে শসা দিয়ে রান্না করতেছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল খাবার বানাবো। কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি পুঁটি মাছ সেটা শুকাইছি, তো সেটা হচ্ছে আজকে একটু ভর্তা করব। তো আমার মাছ রান্না হওয়ার পরে হচ্ছে আমি ধনিয়া পাতাকে নিয়ে আসছিলাম, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর মাছগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তো তেলের উপর একসাথে সবগুলোই টেলে নিতেছি। আর এই শুটকি দিয়ে মানে ভর্তা দিয়ে খাওয়ার জন্য আমি হচ্ছে আজকে চাপটি বানাবো। কিছু চালের গুঁড়ি করছিলাম, ওখান থেকে ময়লা রইছে। ময়লা বলতে ওই যে আমি ভাতের চাল দিছি, ওইটা তো ব্লেন্ডারে ভালো পিষে না, তো চালার পরে যেগুলো ছিল ওগুলো হচ্ছে আমি আজকে সকালে ফ্রিজ থেকে নামায় ভিজায় রাখছি। তো ভাবতেছি একটু রান্না শেষ করে বেটে নিব। বাটার পরে হচ্ছে আমি তো ভর্তা আর চাপটি বানাবো, চাপটি বানাবো আজকে আর কি।
খাও।
এই পর্যন্ত আমার ভিডিওটা কষ্ট করে যেসব আপু ভাইয়ারা আমার ভালোবাসার মানুষগুলো দেখছেন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ করবেন, সাথে সাথে ছোট্ট একটি লাইক দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক এবং কমেন্টে কিন্তু পরবর্তী আমাকে ভিডিও বানানোর জন্য সাহস এবং শক্তি দুটোটাই যোগায়। আর আমার ভিডিওতে কিছু কিছু আপু কমেন্ট করছেন, আসলে অসংখ্য ধন্যবাদ আপু যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন। আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারতেছি না, সেজন্য খুবই খুবই সরি।
আমি চেষ্টা করব আমার এই ইউটিউবের যে সমস্যাটা, যে আমি কারো কমেন্ট করতে পারতেছি না, আর সেই সমস্যাটা যেন অতি দ্রুতই কাটে, তাহলে আমি আমার প্রিয় ভালোবাসার মানুষদের আপুদের সাথে কমেন্টে কথা বলতে পারবো, সব আমাদের কষ্ট শেয়ার করতে পারবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে নেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। এই তো ভর্তা টালা শেষ, বাটা শেষ করে আমি হচ্ছে চাপটি বানাবো কয়েকটা ভর্তা দিয়ে খাওয়ার জন্য। আর শীতকালে হচ্ছে ভর্তার সাথে চাপটি অথবা পিঠা আসলে দুইটাই খুবই ভালো লাগে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।